নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, আর আমি মানে শ্বশুরবাড়িতে ছিলাম, বাবার বাড়ি গেছিলাম, তারপরে সেখান থেকে শ্বশুরবাড়ি, তারপরে সেখান থেকে ব্যাক করেছি, আবার দমদমে এসেছি। তো আজ থেকে আবার ওই ডেলি রুটিন আমার স্টার্ট হয়ে গেল। সকালে ঘুম থেকে ওঠা, ছটার সময় ঘুম থেকে উঠে কিভাবে সব কিছু সামলে রাখি, সংসারের সমস্ত কাজ কিভাবে করি না করি, সমস্ত কিছুই তোমাদের জন্য থাকবে আজকে ডেলি ব্লগে। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলের ব্লগগুলি তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তাহলে চলো ব্লগ স্টার্ট করি। ঘুম থেকে উঠেছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর এবার একদম চলে যাব কিন্তু ফার্স্টেই রান্নাঘরে চলে যাব। রান্নাটা কমপ্লিট করতে হবে, কেননা সাড়ে আটটার মধ্যে অফিস বেরিয়ে যাবে হাজব্যান্ড। তো তার মধ্যে রান্নাবান্না করে অফিসের টিফিন বক্স রেডি করে সমস্ত কিছুই করব। তাহলে চলো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করি।
প্রথম যেদিন ওর হাত ধরে এখানে আসি বিয়ের পরে, তো প্রথম দিন এসে মানে একটু হলেও মনে হয়েছিল বাড়ি থেকে এতটা দূরে এসে একটু হলেও ভয় পেয়েছিলাম যে কী করে থাকবো। তারপরে শুধু ও যেহেতু থাকতো তাই বা ঘর দুয়ার অপরিষ্কার, মানে ওর পক্ষে, একটা ছেলের পক্ষে তো সম্ভব নয় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, আবার বাইরেও ইনকাম করে নিয়ে আসা, বাইরে কাজ করে ইনকাম করে নিয়ে আসা। যাই হোক, তারপরে আসার পরে একটা একটা দিন যখন পার হতে থাকলো, একটু একটু করে নিজের মনের মতো করে, প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে যে নিজের সংসারটাকে নিজের মনের মতো করে একদম সমস্ত কিছু নিজের মনের মতো করে সাজাবে, নিজের মনের মতো করে করবে সবটা। তো এটা ছোট্ট হলেও মানে কি বলবো, নিজের মনের মতো করে যতটুকু পেরেছি এখনও পর্যন্ত সাজিয়ে গুছিয়ে রেখেছি। আরও কিছু কিছু ইচ্ছে থাকে যেগুলোকে হয়তো আগামী দিনে চেষ্টা করব একটা একটা করে পূরণ করার। সকালে ঘুম থেকে ওঠার পরেই রান্নাঘরে আসার আগে ভাবলাম যে বিছানাটা অগোছালো হয়ে আছে, তাই বিছানাটাকে আগে গুছিয়ে রেখে আসি, আর তারপরে চলে এসেছি রান্না করতে। দেখে বুঝতে পারছো মাছ তো হবে, তবে আগে ওই ফুলকপি, বড়ি, বেগুন দিয়ে একটা ঝোল, রসা ঝোল সেটা করে নিলাম। আর রাত্রের মাছ ছিল, হাজব্যান্ড বললো ওটাই অফিসে নিয়ে চলে যাবে। তো আর যে মাছটা আছে ওটা পরে রান্না করব, ওর আগে অফিসের লাঞ্চ বক্সটা রেডি করে দিলাম। আর তারপরে ওর খিদেও পেয়ে গেছিলো, তো প্রত্যেক দিন অফিসে বেরোনোর আগে ও কিন্তু ওই দই মুড়িটাই খেয়ে যায়, তাই ওর অফিসের লাঞ্চ বক্সটা রেডি করে দিয়ে দই মুড়িটাকে রেডি করে দিয়ে দিলাম। আর ও খাওয়ার পরেই অফিসে বেরিয়ে গেল। এবার আমার নিশ্চিন্ত। বা বাকি যে কাজ থাকবে, রান্না রয়েছে, এখনও মাছটা রান্না করতে হবে, আরও কাজ আছে, ঘরটর পরিষ্কার করা। প্রত্যেক দিন ঘর ঝাড় দিয়ে না মুছে আমি থাকতে পারি না, মানে আমার নিজেরই অস্বস্তি করে। আর প্রতিদিন ঝাড় দিই, প্রতিদিনই এত এত ধুলো বেরোয়, আমি বুঝতে পারি না কোথা থেকে এত ধুলো আসে। যাই হোক, সকাল থেকে কিছুই খেয়েছিলাম না, তাই ভাবলাম চাটা খেতে ভালোবাসি, তাই চাটা দিয়ে আগে গলাটা ভিজিয়ে নিই। তা তারপরে আমিও ভাবলাম আর অন্য টিফিন কী করব, তাই দই মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম। ঝটপট মুড়িটা খেয়েই চলে এসেছি কিন্তু আবার রান্নাঘরে। তো এবার মাছটা রান্না করে নিতে হবে, ঝটপট মাছ রান্না করে নেব। মাছটা রান্না করে নিয়ে তারপরে বাসন টাসন রয়েছে অনেকগুলো, বাসনগুলো ধুতে হবে, ওদিকে ঘরটর ঝাড় দিয়ে মুছতে হবে। তো সেই কাজগুলো তখন ধীরে সুস্থে একটা একটা করে করব। একটা সংসার বা একটা বাড়িকে সম্পূর্ণরূপে রূপদান, সুন্দরভাবে রূপদানটা করতে পারে বোধহয় একটা মেয়ে। অবশ্যই ছেলেদের মানে কি বলবো অবদান রয়েইছে, কেননা তাদের তাদের ছাড়া তো একটা বাড়ি গড়ে ওঠে না। কিন্তু বাড়িটাকে সুন্দর, ভেতরের অংশটা সুন্দর করে তোলার দায়িত্বও কিন্তু থাকে মেয়েদেরই। যাই হোক, কথা বলতে বলতে দেখো মাছটাও আমার রান্না হয়ে গেছে। আর রাত্রে ওর আর আমার ওর টাওয়াল আর আমার গামছাটা ভিজিয়ে রেখেছিলাম কাচবো বলে, তো সেটাকেই ঝটপট কেচে মেলে দিলাম। আর তারপরে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্না করার পরে এত তেলের ছিটে পড়ে রান্না টান্না করলে দেওয়াল টেওয়ালগুলো, তো ভালো করে একটু ওভেন টোভেনগুলো পরিষ্কার না করলে ভালো লাগে না। আর ওই তেলের ছিটে পড়ে থাকলে, আর একদম টপ ফ্লোরে থাকি, তারপরেও এত পিঁপড়ের উৎপাত এখানে, মানে কি বলবো, চারিদিকে ওই লক্ষণ রেখা যেটা থাকে সেটা দিয়ে রেখে দিই, তারপরেও পিঁপড়ের উৎপাত থেকে আমি আর রেহাই পাচ্ছি না। তোমাদের যদি কারো জানা থাকে যে কীভাবে মানে কি করলে পিঁপড়ে মানে আসে না, তাহলে প্লিজ একটু কমেন্টে জানিও। মানে অস্বাভাবিক রকমের, মানে এক মিনিটের জন্য যদি কোনো খাবার রেখে যায় তাতেই পিঁপড়ে লেগে যায়, এমন অবস্থা হয়ে যায়। বেশিরভাগ কি জিনিসই আমাকে বিস্কুট থেকে শুরু করে চিনি সমস্ত কিছু ফ্রিজে রাখতে হয়। যাই হোক, কথা বলতে বলতে তো ওভেন টোভেনগুলো মোছা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এবার বাসন কিছু জমেছিল, বাসনগুলোকে ঝটপট ধুয়ে নিই। আমার এই স্নান টান করে উঠে তারপরে এই পরে বাসন টাসন ধোয়া আমার একদমই ভালো লাগে না। তো যা কাজ থাকে বাসি কাজ চেষ্টা করি সবটা করে নেওয়ার। আর এমনিতেও রাত্রের কোনো বাসন আমি রাখি না রান্নাঘরে। মায়ের কাছে শুনেছি যে রাত্রের এঁটো বাসন নাকি রান্নাঘরে রাখতে নেই, তো সেই জন্য রাত্রে খাবার খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে যা বাসন থাকে সেটা ধুয়ে নিই। যাই হোক, দেখো এবার বাসনগুলোকে সব একটু ঝটপট আমার মাজা হয়ে গেছে সবই, তো এবার বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে চলে যাব ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিতে।
আমি এখানে থাকি, প্রতিদিনই আমি এখানে মানে ঘরগুলোকে ঝাড় দিই, তারপরে প্রত্যেক দিনই মুছি। আমি তারপরেও ভেবে পাই না যে এত ধুলো কোথা থেকে আসে। হুম, অস্বাভাবিক রকমের ধুলো, প্রত্যেক দিন একই রকমেরই ধুলো বেরিয়ে আসে। চারিদিকে জানলায় পর্দা দিয়েছি, আর প্রথম প্রথম এসে এত কিছু ছিল না, তো তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু নিয়ে এসে একটা একটা করে যতটুকু পেরেছি, যতটা যত্নে রাখা যায় সবটাই চেষ্টা করি রাখার। তো যাই হোক, তারপরেও এত ধুলো। আর এবার স্নান করতে চলে গেছিলাম, আর স্নান করতে গিয়ে বেশ কিছু জামা কাপড় ছিল কেচেছিলাম, তো সেগুলোই কেচে নিয়ে এসেছি। এবার চলে যাব একদম ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলার জন্য। অনেকগুলোই আছে, তবুও অসুবিধা নেই, যা রৌদ্রের তাপ তাতে করে ওই কোনো রকমে যদি মেলে দিই তাহলেই শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগে না, এক দেড় ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। আর এই ব্যালকনিতে তোমাদেরকে তো আগেই বলেছি রোদটা কিন্তু খুব বেশি আসে সারাদিন, ওই জন্য আমাকে ব্যালকনির দিকে যে দরজাটা রয়েছে আর যে জানালাটা রয়েছে সেটা আমাকে সব সময়ের জন্য বন্ধ রাখতে হয়। আর পর্দা দিয়ে রেখেছি, কেননা বাইরের এতটা তাপ আসে ভেতরে যে তাপটা নেওয়া যায় না। এটা মেলে দিয়েই আমি এবার চলে যাব কিন্তু ঠাকুর পুজো দেওয়ার জন্য। পুজো দিয়েই চলে এসেছি কিন্তু দুপুরের খাবারটা খেতে। তো খাবার খাওয়ার পরে আজকে রেস্ট নেব। সকাল থেকে আজ একদম টানা কাজ করে গেছিলাম, রেস্ট নিইনি। অন্যান্য দিন একটু করে বসে আর কাজ করি, তো আজকে টানা কাজ করার জন্য রেস্ট নিয়েছিলাম। আর বিকেলবেলা হতেই বারান্দায় চলে এসেছি। দেখো এই গাছটাকে কী গাছ বলে নামটা আমি জানি না, তোমরা প্লিজ একটু জানিও। তবে ফুলগুলো যখন গাছ ভরে ফুটে থাকে খুব ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে।
সন্ধ্যা দেওয়া হতে আবার রান্নাঘরে, মানে মেয়েদের কাজের জায়গা কোনগুলো, ঠাকুর ঘর, ঘরদোর পরিষ্কার করা, রান্নাঘর, মানে এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে বাড়িতে যারা যারা বাড়ির মানে গৃহবধূ যারা থাকেন তাদের জন্য। যাই হোক, তো সন্ধ্যা দেওয়ার পরে যে বাসন টাসনগুলো ধুয়েছিলাম দিনে, তো জলগুলো সব ঝরে গেছে, তো সেগুলোকে একটু গুছিয়ে রেখে দিই। আর তারপরে দুপুরের বাসন ছিল দু একটা, তো সেগুলো ধোয়া হয়েছিল না, আমি দুপুরে আর ধুইনি একদম। আর রান্নাঘরটাতে তখন এতটা রৌদ্রের তাপটা থাকে যে দাঁড়ানো যায় না বেশিক্ষণ, সেজন্য আর খাওয়ার পরে বাসন যা দু একটা ছিল কিছুই ধুইনি, আমি রেখেই দিয়েছিলাম বেসিনে। তো এখন বাসনগুলোকে ঝটপট ধুয়ে নেব। আর বাসন ধুয়ে নেওয়ার পরে একটু চা খেতে হবে, এবার বিকেল হলেই চা চা করে মনটা শুধু, তো সেই জন্য একদম চলে এসেছি দেখো এক কাপ চা নিয়ে। তো চাটা খাবো, চাটা খাওয়ার পরে চা এর মধ্যে ফোন করেছিল হাজব্যান্ড ফোন করেছিল যে ও অফিস থেকে বেরিয়ে গেছে। আর আমাদের মুদিখানার যে বাজারগুলো হয় গ্রসারি, সেগুলো সবগুলো নেওয়া হয়নি, বেশ কিছু বাকি আছে। তো ভাবছি যখন বেরোবো তাহলে একদম সমস্ত বাজার টাজার যেগুলো বাকি রয়েছে সেগুলো করেই একদম ফিরবো। আর খুব বেশি মানে একসঙ্গে খুব বেশি বাজার আমি করি না, যেমন যেমন লাগে সেরকম সেরকমই আনা হয়। তবে বেশ কিছু আইটেম যেগুলো থাকে যেগুলো বেশি করে রাখতে হয়, যেমন তেল, লবণ, এগুলো তো প্রত্যেকের সংসারে বেশি করে তোলা থাকে। কিন্তু অন্যান্য যেগুলো লাগে, দুজন দুটো মানুষ বেশিরভাগ দিনই তোমরা দেখেইছো যে রান্নার মধ্যে মাছটা বেশি হয়, মাছ মাংস ডিম এগুলোই বেশি হয়ে থাকে। সবজি টবজি হয়, হয় না বললে ভুল হবে। তো সেই জন্য খুব বেশি কিছু মানে জিনিসপত্র তুলে রাখা পছন্দ করি না, রাখারও সমস্যা, ফ্রিজটা খুব একটা বেশি বড় নয়, ছোটোর মধ্যেই, ওই জন্য যতটুকু সম্ভব হয় মানে তিন চার দিনের মতো খাবার মানে জিনিসপত্র স্টক করে রাখতে পারি। যাই হোক, ফোন করেছিল তো রেডি হয়ে একদম পুরো চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এসে অপেক্ষা করছি, এখনও ও এসে পৌঁছয়নি। আর ওই যে আসছে এখন হেঁটে হেঁটে, হাঁটাটা দেখো একবার শুধু। যাই হোক, আসুক, তো দুজন মিলে একদম চলে এসেছি আগে চায়ের একটা দোকানে। তো সেখানে ও চা খায় না, আমি ভালোবাসি চা খেতে, তাই চা খেলাম। আর তারপরে বাজার টাজার করে বেশ কিছু সবজি বাজার করেছিলাম। আর দইয়ের লস্যি খাবে বললো, তাই দই নিয়েছিল এক প্যাকেট, তো ডিপ ফ্রিজে রেখেছিলাম দইটাকে নিয়ে এসে। আর তারপরে ঝটপট লস্যিটা বানিয়ে দিলাম। আমি লস্যিতে চিনিটা একটু কমই দিই, কেননা ওই বেশি চিনি খাওয়াটা ভালো নয়, আর তার থেকে একটু টক টক যে ভাবটা থাকে ওটাতে আমার আমার যেন বেশি ভালো লাগে। তাই লস্যিটা ঝটপট বানিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো আর পরে খাবো। আর সবজি পরের দিনের জন্য সবজিগুলো কেটে না রাখলে রান্না সকালে উঠে করতেই পারবো না।
পটলের যে লতিগুলো, তোমরা বোধহয় অনেকেই খাও, আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে খেতে। তো এগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকেই, যখন আসি তখন কাশিমবাজার থেকে তখনই সবজি টবজি বেশ কিছু কিনে নিয়ে এসেছিলাম, কেননা ওই এসে পরদিন সকালবেলা বাজার করে এনে কেটে তারপরে রান্না করা সেটা সম্ভব হয় না, খুব সমস্যা হয় গো। সেই জন্য ওখান থেকেই সবজি কিনে নিয়ে এসেছিলাম, এসে রেখেছিলাম। তো সেগুলোকেই কেটে কুটে সব রেডি করে রাখছি। আগামী দিন মাংসও হবে, সেই জন্য পেঁয়াজটা তো ছাড়িয়ে রাখতে পারবো না, তবে রসুন আর আদাটা এগুলো সব কেটে রেডি করে রেখে দেবো। আর পটলের লতি যেটা, এটা তেতো হয়, তোমরা সবাই জানো, খেয়েছো, ওই জন্য আমাদের আবার তেতোটা খাওয়াই হয় না, একদমই খাওয়া হয় না, মানে ভুলেই যাই বলতে গেলে। হ্যাঁ, সবজি বাজার করে আসার পরে তখন মনে হয় আর যা উচ্ছে বা করলা কিছুই তো আনা হলো না এরকম। তো ওই জন্য দেখলাম এখন তো পটলের লতিগুলো খুব বিক্রি হচ্ছে, ওই জন্য নিয়ে এসেছিলাম। তো এটাই রান্না হবে। তো সবজিগুলো ঝটপট কেটে নিই, তারপরে রাত্রের বাকি কাজগুলো সেরে নেব। দেখতেই পাচ্ছ সবজি কাটা হয়ে গেছে। তো সবজিগুলো সব কেটে রেডি করে নিয়েছি, এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো। আলুটা শুধু রাখা যায় না কেটে, ওই জন্য আলুটাকে জলে ভিজিয়ে রাখতে হয়, না হলে কালো দাগ হয়ে যাবে বলে। তো সবজি কাটার পরে এবার দুধ আনা হয়েছিল, দই পাততে হবে। দই বসাই প্রত্যেক দিন বাড়িতে ঘরে পাতা টক দই করে করি, তো ওই জন্য দুধটা জাল দিতে বসিয়ে দিলাম। আর দুধটা জাল দেওয়ার পরে ঠান্ডা হতেই চলো এবার দইটাকে বসিয়ে দিই। দইটা বসিয়ে দিয়ে আজকে বাজার থেকে চিয়া সিড নিয়ে এসেছিলাম, তো সেটাকে ভিজিয়ে দেবো। আর সকালবেলা খাওয়ার জন্য এই জারগুলো দুটো রয়েছে আমার কাছে, এগুলোতে করে খাবার অর্ডার করা হয়েছিল কোনো, তো তখনই দিয়েছিল। ভীষণ মানে কাজের এই জারগুলো। হ্যাঁ, ভাবছি আরও দুটো অর্ডার করব। যাই হোক, এটা ভেজানোর পরে জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে গুছিয়ে নিলেই আজকের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমার কমেন্টে জানিও, আর অবশ্যই অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য।